দীর্ঘদিনের সংঘাত, নিপীড়ন ও রক্তক্ষয়ের বেদনাদায়ক প্রেক্ষাপটে ফিলিস্তিন এবার আরও একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক স্বীকৃতির পথে এগোচ্ছে। ইসরায়েলের উগ্রবাদী নীতি নির্ধারণী শক্তির প্রবল বিরোধিতা সত্ত্বেও australia আগামী মাসে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের সময় ফিলিস্তিনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। অস্ট্রেলিয়ার এই ঘোষণা শুধু কূটনৈতিক সিদ্ধান্ত নয়, এটি হতে যাচ্ছে ইতিহাসের এক নতুন অধ্যায়, যেখানে মানবতা ও ন্যায়ের পক্ষ নেওয়ার সাহসিকতা প্রতিফলিত হয়েছে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ ক্যানবেরায় এক ভাষণে ঘোষণা দেন, মধ্যপ্রাচ্যে সহিংসতার চক্র ভাঙতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানই মানবতার সেরা আশা। এই ঘোষণায় স্পষ্ট প্রতিফলিত হয়, australia আর দর্শক হয়ে থাকতে চায় না, বরং তারা সক্রিয়ভাবে শান্তি প্রতিষ্ঠার সমন্বিত বৈশ্বিক প্রচেষ্টার অংশ হতে চায়। অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং জানান, এই স্বীকৃতির মাধ্যমে আন্তর্জাতিক সম্প্রদায় হতাশার মধ্য থেকে আশা তৈরি করার সুযোগ পেয়েছে। এ যেন বহু বছর ধরে ভাঙাচোরা স্বপ্নের মাঝে জেগে ওঠা আশার আলো। তবে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রে হামাসের কোনো ভূমিকা থাকবে না বলেও স্পষ্ট করেছে australia. বিশ্লেষকরা বলছেন, অস্ট্রেলিয়ার এই পদক্ষেপ শুধু একটি রাজনৈতিক সিদ্ধান্ত নয়, বরং একটি নৈতিক অবস্থানও। কারণ গত কয়েক দশক ধরে ফিলিস্তিন, বিশেষ করে গাজা উপত্যকা, ইসরায়েলি সামরিক আগ্রাসনের নির্মম শিকার হয়ে এসেছে। হাজার হাজার নারী শিশু নিহত হয়েছে, লক্ষাধিক মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং একটি পুরো জনগোষ্ঠী প্রতিনিয়ত বেঁচে থাকার লড়াই চালিয়ে যাচ্ছে। গাজার ধ্বংসস্তূপ আর কান্নার শব্দ আন্তর্জাতিক সম্প্রদায়ের বিবেককে বারবার নাড়া দিলেও পশ্চিমা অনেক দেশ এতদিন সরব কোনো অবস্থান নেয়নি। অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করেছেন ইসরায়েলি ইহুদিবাদী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তিনি এই পদক্ষেপকে লজ্জাজনক আখ্যা দিয়ে দাবি করেছেন, এটি শান্তির পরিবর্তে যুদ্ধ বয়ে আনবে। অস্ট্রেলিয়ার বিরোধী দল ও জায়োনিস্ট ফেডারেশনও সরকারের এই সিদ্ধান্তের সমালোচনা করে বলেছে, এটি হামাসকে উৎসাহিত করবে। ডেস্ক রিপোর্ট, Shomoyer Alo।